সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome to our channel Smart Approach, যেখান থেকে তোমরা ম্যাথামেটিক্সের অনেক ধরনের শর্টকাট এবং Smart Approach শিখতে পারবে। তো চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আজকে আমার চ্যানেলের সব থেকে ফার্স্ট ভিডিও। তো আজ আমরা দেখো করতে চলেছি একটা ডিসঅনেস্ট শপকিপারের অঙ্ক, যেটা SSC CGL টায়ার ওয়ানের অঙ্ক টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এসেছিল, ঠিক আছে? তো অঙ্কটা একবার খেয়াল করো, অঙ্কটা কি বলেছে? বলেছে যে a dishonest merchant sells good at twelve point five percent loss on the cost price but uses twenty-eight gram weight instead of thirty-six gram. What is his percent profit or loss? ঠিক আছে, তো দেখো অঙ্কটা আমরা কিভাবে সলভ করছি ভালো করে খেয়াল করো। অনেকে অনেকভাবে সলভ করে, তবে আমি তোমাদের একটা best tricks and best way দেখাবো সলভ করার, খুব সহজ পদ্ধতিতে। তো চলো আমরা অঙ্কটা সলভ করা শুরু করি। বলেছে a dishonest merchant sells good at twelve point five percent loss. আচ্ছা, তোমরা কি জানো twelve point five percent twelve point five percent এটাকেই যদি আমরা ফ্র্যাকশনে লিখি, ঠিক আছে, এটাকে আমরা ফ্র্যাকশনে লিখলে লিখি ওয়ান বাই এইট, ঠিক আছে, এটা নিশ্চয়ই সবাই জানো আশা করছি, এটা পার্সেন্টেজে শেখানো হয়। তো দেখো ওয়ান বাই এইট, তো এই ওয়ান বাই এইটের মানেটা কি? ওয়ান বাই এইট মানে হচ্ছে যদি এখানে থাকে লস, ভালো করে দেখবে, যদি এখানে থাকে লস তাহলে ভাববে আট টাকার মধ্যে এক টাকা লস, ঠিক আছে। আর যদি এখানে থাকে প্রফিট তাহলে ভাববে আট টাকার মধ্যে এক টাকা প্রফিট। যেহেতু এখানে লস লেখা আছে, দেখো এখানে লস আছে, তার মানে কি আট টাকার মধ্যে এক টাকা লস হয়েছে। তাহলে এখানে এরকম লিখবে সিপি, ঠিক আছে, আর ডান দিকে লিখবে এসপি। সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস, এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস, ঠিক আছে। তাহলে কত টাকার মধ্যে লাভ অথবা লোকসান হয়েছে দেখো আট টাকার মধ্যে, তাহলে এখানে লিখবে সিপি, কস্ট প্রাইসের ঘরে লিখে দেবে আট, ঠিক আছে। এবার দেখো এক টাকা লস হয়েছে, তার মানে আট টাকার মধ্যে যদি এক টাকা লস হয় তাহলে আমি অবশ্যই ওটাকে সেলিং প্রাইস কত হয় সাত টাকা, এটা সবাই জানো। আচ্ছা নেক্সট দেখো কি বলেছে, but uses twenty eight gram weight instead of thirty six gram. মানে কি বলতে চাইছে, সে তো এমনিতে লসে বেঁচেছে, কিন্তু সে কি করেছে দেখো, সে ছত্রিশ গ্রাম দেখাচ্ছে, মানে লোককে বলছে যে আমি ছত্রিশ গ্রাম দিচ্ছি, কিন্তু আসলে ও দিচ্ছে হচ্ছে আঠাশ গ্রাম, মানে ছত্রিশ গ্রামের বদলে আঠাশ গ্রাম দিচ্ছে। কাস্টমার ভাবছে তাকে ছত্রিশ দিচ্ছে, কিন্তু আসলে দিচ্ছে আঠাশ গ্রাম। তাহলে দেখো এখানটা খুব একটা সহজ পদ্ধতি দেখাচ্ছে যে কাস্টমার যেটা ভাববে, কাস্টমার যেটা ভাববে, কাস্টমার তো ভাবছে ছত্রিশ গ্রাম, কাস্টমার যেটা ভাববে সেটা তুমি এসপির ঘরে লিখবে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি তোমার দোকানদার যেটা তোমায় দেবে, দোকানদার অ্যাকচুয়ালি যেটা দিচ্ছে সেটা লিখবে সিপির ঘরে, ঠিক আছে, বুঝলে ব্যাপারটা? দোকানদার যেটা দেবে সেটা তুমি সিপির ঘরে লিখবে, আর কাস্টমার যেটা ভাবছে সেটা তুমি এসপির ঘরে লিখবে। এবার ব্যাস এইটুকুনি আগে, এইটুকুনি যদি তুমি করে ফেলো না তো অঙ্ক শেষ, আর কিছু নেই, ব্যাস শুধু প্লেন কাটাকুটি আর কিছু নেই। আমরা কোনাকুনি কাটাকুটি করবো। তো দেখো কোনাকুনি কিভাবে কাটাকুটি করছি, সাত চারে আঠাশ, ঠিক আছে, সাত চারে আঠাশ, আর দেখো কাটবে চার দিয়ে রেখে কাটছি, কোনাকুনি কাটাকুটি হবে, ঠিক আছে, কোনাকুনি। তো চার দুগুণে আট আর চার নয় ছত্রিশ, ঠিক আছে, চার দুগুণে আট, চার নয় ছত্রিশ। তো দেখো চার দুগুণে আট, আমরা এখানে আট লিখে দেবো, ঠিক আছে? আর এখানে এখানে শুধু এখানে এখানে এক পর আছে, তাহলে নয় একে নয়, তার মানে কি কস্ট প্রাইস তোমার আট আর সেলিং প্রাইস হচ্ছে নয়, মানে কি আটের মধ্যে আট টাকার জিনিস তুমি ন টাকায় সেল করছো, তার মানে কি তোমার এক টাকা লাভ হচ্ছে। তাহলে যা লাভ হচ্ছে সেটা কি করবে, যা লাভ হচ্ছে সেটা উপরে লিখবে, আর যত টাকার মধ্যে লাভ হচ্ছে সেটা নিচে লিখবে, ইন্টু একশো করে দেবে, ব্যাস তোমার প্রফিট পার্সেন্টেজ অথবা লস পার্সেন্টেজ আরামসে বেরিয়ে যাবে। তাহলে কি আবার যদি আমরা এখানে এখানে কাটাকুটি করি তাহলে বেরোবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। অনেকে ওয়ান বাই এইট দেখি টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করে দেয়, যারা জানে না তার তাদের জন্য বললাম। তো দেখো আটের জিনিস ন টাকায় বেঁচে, তার মানে কি গেইন, লাভ হয়েছে। তো এই দেখো twelve point five percent gain. বলো এবার অঙ্কটা কেমন লাগলো এবং এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? Thank you.